আরে বন্ধুরা, তোমরা তো দেখতে অনেক সুন্দর।
তুমি কে গো ভাই? এই জঙ্গলে তো তোমাকে প্রথম দেখলাম।
আমার নাম মিতু, আমি এখানে থাকি না। ওই যে পাহাড় দেখছো, পাহাড়ের ওই পাশে থাকি।
তুমি কি একাই থাকো এখানে?
আরে না, ওইখানে অনেকেই থাকে, তোমরাও চাইলে আমাদের সাথে থাকতে পারো।
আরে না ভাই, আমরা এখানেই ভালো আছি।
এটা তোমাদের ইচ্ছা, তবে এটা বলতে পারবো ওইখানে তোমরা একবার গেলে আর ফিরতে চাইবে না।
না ভাই, আমরা এখানেই ভালো আছি। আমরা দুই বন্ধু ছোট থেকে এখানেই বাস করি। আমাদের কাছে এটাই সুরক্ষিত বাগান।
এই জন্য তো বলছি, এই জঙ্গল থেকে একবার বের হয়ে আসো, দেখবা একটা নতুন দুনিয়া, নানান রকমের ফুলে ভরা দুনিয়া।
কি বলছো? আমার অনেক ইচ্ছা তোমাদের ওই রঙিন দুনিয়া দেখার।
এটাই তো বলছি, আমার সাথে চলো।
না না বন্ধু, ওখানে অনেক বিপদও থাকতে পারে।
আরে না, কোনো বিপদ নাই।
চলো না বন্ধু, আমরা একবার ঘুরে আসি।
না না, এটা করা ঠিক হবে না।
বন্ধু, আমি ওই রঙিন দুনিয়া দেখতে চাই।
আমি জানি বন্ধু, বাইরের দুনিয়ায় অনেক বিপদ থাকে।
আমি কিচ্ছু বুঝতে চাই না, আমি যাব।
না না, ওইখানে যাওয়া যাবে না।
তুমি না যেতে চাইলে থাকো, আমি যাব।
তুমি তোমার বন্ধুর কথা শুনবে না? আজ ওই মৌমাছির কথায় আমায় ভুলে যেতে চাও?
আমি কিচ্ছু জানি না, আমি বাইরের দুনিয়া দেখব, এর জন্য আমি যেতে চাই।
যাও, আমি আর তোমাকে বাধা দেব না।
হ্যাঁ, থাকো তুমি এখানেই একা একা। এই চলো, আমি তোমার সাথে যাব।
যেখানেই থাকো ভালো থেকো।
আমার ভালো মন্দের বিষয়টা আমার উপর ছেড়ে দাও।
ওয়াও, কি সুন্দর এই দুনিয়া! তুমি না বললে তো আমি এইসব কোনোদিন দেখতে পেতাম না। তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর দুনিয়া দেখানোর জন্য।
বলেছিলাম না তোমার ভালো লাগবে সবকিছু।
আরে এটা কি? আরে বাঁচাও, বাঁচাও আমায়! আমি অনেক ভুল করেছি আমার বন্ধুর কথা না শুনে। ওই ঠিক ছিল, ওর কথা না শুনে।
আমার কথা মন দিয়ে শোনো। এটা একটা ভিন্ন জাতের প্রজাপতি, এটার উপর এক্সপেরিমেন্ট চালাতে হবে। তুমি একটা কাজ করো, এর পাখনা দুটো কেটে ফ্রেম করে ওয়ালে টানিয়ে দাও এবং এর বডিটাকে ল্যাবে পাঠাও, আমি পরীক্ষা করে দেখছি।
ওকে বস, আপনি ল্যাবে যান, আমি এটাকে কেটে এর পাখনা দুটো আলাদা করে বাকি বডিটা আপনার কাছে পাঠিয়ে দিচ্ছি।
আমার আজ এই বিপদ হলো, আমার হয়তো আর এই সুন্দর দুনিয়াতে বাঁচতে দেবে না এরা।
আমি কি বিপদে পড়লাম! বন্ধু, আমায় ক্ষমা করে দিও, আমি তোমার কথা না মেনে আজ আমার মরতে হলো। বন্ধু, মরার আগে যদি একবার তোমায় দেখতে পেতাম, আমি মরেও শান্তি পেতাম।
ও ও বাবারে, ই বাবারে, মেরেছে রে মেরেছে, হারামজাদা প্রজাপতি, হারামজাদা মৌমাছি, আমার মাকে কামড় দিয়েছে।
আমায় ক্ষমা করে দিও বন্ধু।
তুমি কি করে ভাবলে আমি তোমার বিপদে আসবো না? তুমি আমার ছোটবেলার বন্ধু।